উল্টো পাল্টা কিছু যেন দিয়ে দিস না।
ভালো করে ধরেছিস তো? সত্যি? ভালো করে কিন্তু ধরে রাখবি যেন দেখতে না পাই। Happy Mother's Day gift নে, খোল এবার, চোখটা খোল।
বিদিশা রে, এরকম যদি প্রত্যেকটা দিন আসতো অনেক অনেক গিফট পাওয়া যেত।
Happy Mother's Day মামা, আমার মাদার্স ডে হবে না মাম?
Thank you, thank you. খুলবো কি করে, আমি তো খুলতেই পারছি না।
Hello guys, welcome back to my channel Amar Shopno Vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমিও করছি কারণ আজকে যেহেতু মাদার্স ডে, তো মাকে কিছু একটা তো গিফট দিতেই হবে। তো তার জন্য আমি কিছু একটু আয়োজন করেছি আমার মতে, মানে অল্প স্বল্প টাকায়। তো চলো একটু দেখিয়ে দিই। এখানে আমি আমার সামর্থ্য মতো একটা কেক এনেছি, আর এখানে রেখে দিয়েছি কটা মিষ্টি, আর এই যে একটা ফুল, আর গিফটগুলো একটু দেখাই। এই একটা ফুল, আর দেখো একটা ফটো ফ্রেম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এর মধ্যে আছে একটা গিফট, এই একটা ডেয়ারি মিল্ক, আর এই একটা রিংস। এই হচ্ছে কিছু একটু আয়োজন। এখন ঘরে লাইটটা অফ করে দেবো যাতে সারপ্রাইজটা আরও ভালোভাবে আসে, তো তার জন্য এখন লাইটটা আমি অফ করে দেবো। তো আর এখনই মাকে ডাকবো, আর মার সাথে আছে কাকি, কাকি মাকে নিয়ে আনবে। তো চলো মাকে ডাকা। তো লাইট অফ করে দিয়েছি, তার জন্য বুঝতে পারছি যে তোমরা আমাকে দেখতে পারছো না। তো আমি তো পুরো লাইট অফ করে দিয়েছি, এবার মাকে ডাকবো। ও মা, মা, তো মাকে তো আমি ডেকেছি, এবার দেখি মা কখন আসে।
এটা আমাদের ঘর, এটা লোকের ঘর। ঘরের মধ্যে লাইট মাইট নিবা না কিসের?
Happy Mother's Day.
Light কই?
লাইট অফ করেছিল।
বাবা, এটা পুরোনো জিনিস, এটা আমারই কিনা।
তোমারটা দিয়ে তোমাকে পালন করছে।
তোমার কিনা কিন্তু সাজিয়েছি আমি। দাঁড়া দাঁড়া, গিফট আছে। এ ভাই এদিকে আয়। মা চোখটা ভালো করে ধরেছিস তো?
উল্টো পাল্টা কিছু যেন দিয়ে দিস না।
সত্যি? ভালো করে কিন্তু ধরে রাখবি যেন দেখতে না পাই। Happy Mother's Day gift নে, খোল এবার, চোখটা খোল।
বিদিশা রে, এরকম যদি প্রত্যেকটা দিন আসতো অনেক অনেক গিফট পাওয়া যেত।
Happy Mother's Day মামা, আমার মাদার্স ডে হবে না মাম?
Thank you, thank you. খুলবো কি করে, আমি তো খুলতেই পারছি না।
আমার থেকে
ও বিরাট গ্রিটিংস কার্ড বানিয়েছে।
এইগুলো আবার কি?
একটা আংটি তোমার জন্য।
আংটি বানিয়েছে নিজের হাতে, ভাবা যায়? তোমার মেয়ে আংটি বানিয়েছে।
না মা, আমার
এটা খোলে একটু অন্য হবে।
Happy Mother's Day মা।
একটু একটু খুললে অন্য হবে।
Happy Mother's Day
জানলা খোলো।
তোমার নিজের হাতে তৈরি করা। I love you মা, মনে হয়।
Happy Mother's Day
Happy Mother's Day mom.
বাবা,
iPhone ফুল পুরো।
এটাতে কি আছে দেখি।
চকলেট।
গলে গলে গেছে মনে হচ্ছে নাকি?
চকলেট।
চকলেট।
তো গাইস কেকের ডিজাইন একটু বদলে গেছে, কারণ এই যে মিস্টার ইনি কেকটা একেবারে পুরো চুরচুর করে দিয়েছিল, তার জন্য কেকের ডিজাইনটা একটু পাল্টে গেছে, বেশি কিছু না।
আবার করবে পরে বলেছো।
মানে ইয়ে করে দাঁত দিয়ে কামড়িয়ে খাওয়া দরকার নেই, গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে,
কি করলি মা? ওই খাবে, ও খাবে।
টান টান খেয়ে নাও,
তুই খা, তুই খা, খা খা খা।
অতটা দেয় না গলায় যাবে।
ও চকলেট
আমার কপাল থেকে বলেছে।
করে দিয়েছো কেন? না তুমিও খাও।
হ্যাঁ, রিংসটা সবারই খাওয়া, একটু একটু করে মারে খাই, মারে তোর মারে। রিংস খাওয়ায় পালন হচ্ছে।
একটুখানি। দাঁতে কামড়া জোরে করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও রিংস খাওয়ার অন্য স্টাইল দেখে নাও তোমরা একটু।
এ আমার মা
বললে না এই গিফটটা কেমন হয়েছে?
ভালো হয়েছে,
তো আমি আমার মাকে জানাই Happy Mother's Day.
thank you.
তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো হ্যাপি মাদার্স ডে মা। আর ওই গিফটগুলো কেমন হয়েছে একটু বলো।
ভালো হয়েছে, thank you.
Welcome. তো সকল আমার থেকে যারা বড় আছে তাদেরকে জানাই আমার প্রণাম জানাই, ও সকল মায়েকে জানাই Happy Mother's Day. তো এটা তো আমার সুন্দর মিষ্টি মা আমার। তো আমাদের মাদার্স ডে ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আবার কোনো দেখা হবে নেক্সট ভিডিওতে।
সকল মায়েদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার যেন এই দিনটা খুব ভালোভাবে কাটে, স্পেশালভাবে কাটে। আর সকল সন্তানদেরকেও বলি, সবার মায়েদেরকে একটু হাসি খুশি রেখো আর ভালো রাখার চেষ্টা করো, কারণ অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করতে হয়, তো প্রত্যেকটা ছেলে মেয়ে বাবা মার মুখ উজ্জ্বল করে, এটুকুই চাওয়ার।
আর সবাই ভালো থাকে। সবাই ভালো থাকে, আমার এইটুকু ইচ্ছা।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সকল গুরুজনদের জানাই প্রণাম, আর যাদের মায়েরা আছে সকল মায়েদের Happy Mother's Day.
তুমি কি বলছো?
তো আজকে টাটা।
ওইটা কি?
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ওইটা
তো আজকের মতো বাই বাই।
বাই বাই,
কাকি একটু বাই বাই করে দাও।
Bye bye. দেখা হচ্ছে।
টাটা। আমার থেকে গিফট আমি কিনে এনেছি, টাকা দিয়ে আমি কিনে এনেছি। Welcome, মেরা হে, thank welcome welcome.
কেমন লাগলো গিফটটা একটু বলো। অনেক দিন ধরে টাকা জমিয়ে জমিয়ে গিফট আমি কিনেছি।
আমি কিনেছি। খোলো তো।
কাপগুলো দারুণ।
চা খাবাই তো করে। হ্যাঁ মা,
একদিন চায়ে নিমন্ত্রণ করে কাপে খাই। সুবর্ণ
কাপগুলো মজবুত।
খাও।